নিয়ে বিরাট আপডেট। বাংলার বাড়ি টাকা যারা এখন অবধি পাওনি, যেমন দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে বিরাট আপডেট আসলো এই মুহূর্তে। এছাড়া PWL AWL যারা নতুন করে নাম তুলতে চায় তাদের জন্য কিন্তু বিরাট বড় আপডেট নিয়ে আসলো সরকার। মুখ্যমন্ত্রী কি জানিয়েছিলেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। যারা এখন অবধি টাকা পাননি, কেন টাকা ঢুকছে না, যে কেন কবে টাকা ঢুকতে পারে সেটাও জানবেন। তাই সবার কাছে রিকোয়েস্ট যে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যাদের বাংলা বাড়ির টাকা প্রয়োজন সবাই দেখতে থাকুন। বাংলা বাড়ির প্রকল্প যে সবাই পশ্চিমবঙ্গের নিজস্ব তহবিল থেকে কিন্তু রাজ্য সরকার এই টাকাটা প্রদান করেন। রাজ্য সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে দেখুন। আর রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই বাংলার যে মোট 12 লক্ষ ছিল তার মধ্যে কিন্তু ইতিমধ্যেই প্রায় টাকা দেওয়া শেষ। 12 লক্ষ কি টাকা দেওয়া শেষ হয়ে গেছে। তবে টাকা জেলা রাস্তায় পাঠানোর পরেও এখন আপনি টাকা পাননি, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে আপনাদের লোকাল এলাকায় অনেকেই টাকা পেয়েছে কিন্তু তুমি পাওনি। কিন্তু সেটা কেন পাননি বলতেছি। না পাওয়ার পিছনে কারণ এক নম্বর কারণ থাকতে পারে যে হয়তো আপনি ভেরিফিকেশন করেননি এবং এরকম কিছু সমস্যা থাকতে পারে। আপনার নাম এসেছিল এবং মোবাইলে SMS এসেছিল, তারপরেও তুমি ভেরিফিকেশন করেনি। ভেরিফিকেশন না করার কারণে কিন্তু হয়তো তুমি টাকা পাওনি। এছাড়া টাকা না পাওয়ার এমনটা কারণ হতে পারে যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা ছিল, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু টাকা হয়তো ঢুকতে পারেনি। কিন্তু অর্থাৎ আপনার অ্যাকাউন্ট যদি বন্ধ থাকে বা কেওসি করা না থাকে অ্যাকাউন্ট, সেই টাকাটা আপনি নাও পেতে পারেন। এই সমস্যা যাদের নাম রয়েছে যারা টাকা পাননি, যাদের সমস্যা, এই সমস্যাটা হতে পারে। তবে এবার যারা অলরেডি এখনো SMS আসেনি যে অথচ ফাইনাল লিস্টে নাম ছিল, তুমি কি করতে পারো যে গ্রাম পঞ্চায়েতের যে অফিস রয়েছে সেখানে যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে গিয়ে বলুন যে তারা মানে বলে দেবে যে আপনারা কেন টাকা পাননি, আপনার মোবাইলে কেন SMS আসেনি, সেই খবরটা আপনি গ্রাম পঞ্চায়েতের কাছে পেয়ে যাবেন। এবং যাদের SMS এসে গেছে টাকা পেয়েছে তাদেরকে তো আমি বললামই। এবার বিষয়টা হচ্ছে যে সেকেন্ড কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে, যারা ইতিমধ্যে প্রথম কিস্তি পেয়ে গেছেন। দেখুন, মুখ্যমন্ত্রী কিন্তু এর আগে যখন টাকা দেওয়া হয় তখন কিন্তু ঘোষণা করেছিলেন যে ফার্স্ট কিস্তি 6 মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনারা নাও পেতে পারেন যদি আপনি বাড়ির কাজ শুরু না করেন। মুখ্যমন্ত্রী এটাও বলে দিয়েছিলেন যে ঘরের টাকা পেলে কিন্তু বাড়ির কাজ শুরু করতে হবে, বাড়ির কাজ শুরু না করলে কেউই টাকা পাবে না। তো বাড়ির কাজ শুরু করতে হবে, যা ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশন হওয়ার পরে কিন্তু তারপরে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। বাড়ির কাজ যে টাকা পেয়েছেন সেই টাকা যদি বাড়ির কাজে খরচা না করেন, সরকার যদি প্রমাণ না পায়, তো এরপরে যে কিস্তির টাকা, দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু পাবেন না। সরকার কিন্তু এটা বলে দিয়েছে। না পাওয়ার পরে কিন্তু অনেক কারণ থাকতে পারে। দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে অবশ্যই বাড়ির যে টাকাটা, ফার্স্ট কিস্তির টাকাটা যে পেয়েছেন, সঠিক কাজে সঠিক ব্যবহার করতে হবে এবং সরকারকে বাড়ি দেখাতে হবে, যে নাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। এবং PW লিস্টে যে নাম রয়েছে, PW লিস্টে কিন্তু অনেকেই রয়েছে, তাদের টাকাগুলো এই যে মোটামুটি তোমার মার্চ চলছে, মার্চ এপ্রিলের মধ্যে কিন্তু সব টাকা দেওয়া হয়ে যাবে। কিছু ভাগ করে দেওয়া হবে সবাইকে না, 2026 সাল পর্যন্ত এই টাকা দেওয়ার প্রসেস চলবে। এবং যারা নতুন করে নাম দিতে চাচ্ছেন বাংলা আবাস প্রকল্পে, যারা নাম দিতে চাচ্ছেন, যাদের নাম লিস্টে নাম নেই, তারা কি করতে পারেন? আমরা এখনই বলা যায় যে আপনারা যদি নাম তুলতে চান তো সেই চেয়ে আপনারা আপনার নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন। যদি আপনি বাংলার বাড়ি প্রকল্পের জন্য একমাত্র যোগ্য হয়ে থাকেন, দেখা গেল যে আপনার বাড়ি রয়েছে তারপরে আপনি করতেছেন, সেক্ষেত্রে আপনার নাম কিন্তু উঠবে না। আপনার যদি যোগ্য হয়ে থাকেন তো আপনার বাড়ি ভাঙা না থাকে, ভাঙা থেকে থাকে, তো আপনার যদি যোগ্য হয়ে থাকেন তো আপনার কাছে পাকা বাড়ি না থাকলে কিন্তু আপনি যদি রিকোয়েস্ট করেন বিডিওর কাছে, তো সে নামটা উঠতে পারে আপনাদের কাছে। নতুন নাম যারা তুলছেন তাদের জন্য কিন্তু এরকমই অপশান আছে। বাংলার বাড়ি প্রকল্পে যারা এখনও টাকা পাননি, তো এখনও যাদেরকে টাকা ঢোকেনি তাদেরকে ওয়েট করতে হবে। তাদেরকে এখনও কিন্তু সবাইকে টাকা দেওয়ানো হয়নি, সবাই কিন্তু এখনও টাকা দেওয়া পাননি, ওয়েট করুন, আপনারা পেয়ে যাবেন।